সিনের বিষয়ে জানতে মূলত এই গত সাতই মে রাতের বেলা সাতই মে এবং আটই মে এই দুই দিনে দুইশো জনকে আমরা পেয়েছি যাদেরকে এই বিএসএফ বিভিন্ন কর্নারে পোশিল করেছে এবং এমন জায়গায় যে জায়গায় জনগণ নেই জনবসতি নেই সেরকম জায়গায় এবং আপনারা জানেন যে সীমান্তের প্রত্যেকটি স্পট তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না তো যে জায়গাতে কেউ ছিল না এরকম সুযোগে পড়েছে এই মধ্যে আমরা পরে আমাদের উপদেষ্টার নেতৃত্বে আমরা আমাদের মন্ত্রণালয় মিটিং করে তারপরে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে পুলিশের মাধ্যমে এসবির মাধ্যমে ভেরিফিকেশন করে যাদেরকে বাংলাদেশি পেয়েছি চলে এরা গত দুই তিন বছর থেকে শুরু করে অতীতে বিশ পঁচিশ বছর আগে বিভিন্ন সময়ে নানান কাজে ভারতে গিয়েছিল তবে তাদের মধ্যে তাদের সন্তানাদিও আছে যারা অনেক আগে গিয়েছিল এইসব সন্তানাদি কিন্তু তারা ভারতের আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস পেয়েছে পুলিশ বা বিএসএফ তাদের এগুলো রেখে দিয়ে তারপরে পুশিম করেছে তো যাই হোক এর পরে যেটা যাদেরকে বাংলাদেশি পাওয়া গেছে তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদের নিজ নিজ এলাকায় প্রত্যাবর্তনের বিষয়টি প্রক্রিয়াধীন আছে আবার এর মধ্যে উনচল্লিশ জন রোহিঙ্গা পাওয়া গেছে এই রোহিঙ্গা যারা আমাদের এফডিএমএন ক্যাম্পে বিভিন্ন সময় রেজিস্টার ছিল কোনোভাবে ওরা পালিয়েছে ওদিকে তো তাদেরকে আমরা ওই এফডিএম এন ক্যাম্পে আমাদের ট্রিপল আর সি আর ইউএন এর মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত দিয়েছে ফেরত পাঠিয়েছে তবে এর মধ্যে একটি অ্যালার্মিং বিষয় হলো যেটা মাননীয় উপদেষ্টা একটু হিন্টস দিয়েছেন যে এর মধ্যে আমরা কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতের ইউএনএইচসিআর এর রেফিউজি ওইখানে রেজিস্ট্রেশন করা

এটা দেখতে পারেন যে এখানে সামনে এখানে আমরা পাঁচজন পেয়েছি হ্যাঁ একটা দেখাচ্ছি আমি এই পাঁচজনের একটা দেখাচ্ছি এখানে এই যে তার ইউএনএইচসিআর আপনারা ক্লোজ করলে ইন করলে দেখতে পাবেন ইউএনএসসিআর আইএন মানে ইন্ডিয়া হ্যাঁ সেখানে রেজিস্ট্রেশন করা তো এই পাঁচজনকেও আমরা যেখানে এই পাঁচটা আছে আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি আচ্ছা আর পুরো বিষয়টিতেও আমরা ট্রিপ আমাদের ইউএনএইচসিআর বলেছি আর আমাদের ট্রিপল আরসি যেখানে রোহিঙ্গাদের রেজিস্ট্রেশন হয় তাদের মাধ্যমে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও আমরা এটা প্রসেস করব আর পুরো বিষয়টি তো আমরা বিএসএফ বরাবরের মতে ওরা কোনো স্বীকার করছে না যে এই বিষয়ে ওরা জানে না এটা হয়তো তারা নিজেই চলে গিয়েছিল ভারতে ওরা আবার নিজেই প্রত্যাবর্তন করেছে এই ধরনের বলার চেষ্টা করছে এটা আমরা মানছি না আমরা ফ্ল্যাগ মিটিং করে প্রতিবাদ লিপি দিয়েছি এবং একই সাথে আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় করেসপন্ডেন্স করে এই বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার কথা বলছি তারা যদি বাংলাদেশি হয় আমরা গ্রহণ করব। এবং সেটা একটা ফর্মাল প্রসেসের মাধ্যমে হতে হবে এভাবে লুকোচুরি করে দেওয়ার মধ্যে না আর সেই সাথে আমরা জানতে পেরেছি খাগড়াছড়ি এলাকায় মূলত আরও প্রায় দুইশো থেকে তিনশো জনের মতো এই ধরনের শরণার্থী ওপারে আছে যাদেরকে বিএসএ পুশব্যাক করে দেওয়ার চেষ্টা করছিল তো আমরা এই পেট্রোলিং বাড়িয়ে এবং সজাগ দৃষ্টি থাকার কারণে গত দুদিন ধরে তারা চেষ্টা করছে পারছে না তো ওইদিকে এখনও আছে আর ইতিমধ্যে আবার ওইদিকে গ্রাউন্ডে না পেরে আপনার সুন্দরবনের এদিক দিয়ে একটি মানে রিমোট একটি চর মানদারবাড়িয়া একটি চর আছে সেখানে ওরা কোনো একটা ভারতীয় কোনো জাহাজের মাধ্যমে এসে আমাদের আরো আটাত্তর জনকে ওখানে চলে গেছে যেটা কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করে এটা কোস্টগার্ডের এলাকা উদ্ধার করে তাদেরকে নিজ এলাকায় পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন আছে তো আমরা সজাগ দৃষ্টি রাখছি পাশাপাশি আমাদের মন্ত্রণালয় তথা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা ভারতের সাথে এই বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি যখনকার খবর তখনই দেখতে চোখ রাখুন সুন টোয়েন্টি ফোর টিভিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন